দুই দিন আগে মন্দিরে গেছি পুজো দিতে, তো জুতো জোড়া বাইরে খুলে রেখে গেছি। ও বাবা, পুজো দিয়ে এসে দেখি জুতো গায়েব, কে জুতো চুরি করে নিয়ে গেছে। মটকায় গেছে গরম হয়ে। আবার দৌড়াতে দৌড়াতে ভগবানের কাছে গেছি। পুরোহিত মশাই বলছে, এ কি আপনি না কেবল পুজো দিয়ে গেলেন? আমি বলছি আমি এখন পুজো দিতে আসিনি, আমি ভগবানের কাছে এসেছি নালিশ করতে। বলছে, কিসের নালিশ? আমি বলছি আমার জুতো চুরি হয়ে গেছে। ভগবানের ঘরের সামনে তো জুতো চুরি হয়ে যায়, ভগবান ঠিক পায় না, হ্যাঁ আমার জুতোর খেয়াল রাখতে পারে না, আমার কি খেয়াল রাখতে। দুই দিন আগে দুইখানা জুতো কিনে আনছি দুইশো টাকা দিয়ে। পুরোহিত মশাই বলছে আচ্ছা ঠিক আছে তাড়াতাড়ি যান, ভগবানের কাছে নালিশ করে আসেন, নাই ভগবান চলে যাবে না। আমি দৌড়াতে দৌড়াতে গেছি, গিয়ে দেখি ও বাবা, ভগবান তো নিজেই খালি পায়ে বসে আছে, নিজের জুতোই কখন চুরি হয়ে গেছে ঠিকই পাইনি। আমার জুতো কি ঘন্টা খেয়াল রাখবে? হ্যাঁ বন্ধুরা, আমার ভিডিও যদি ভালো লাগে প্লিজ লাইক আর শেয়ার করে দেবেন, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন।